নমস্কার, আমি শুভ্রকান্তি চ্যাটার্জি। আমার ইউটিউব চ্যানেল Celestial Inbox এ প্রথমেই আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বর্তমান গ্রহগত অবস্থানের ভিত্তিতে আমাদের রাশিচক্রের দ্বিতীয় রাশি অর্থাৎ বৃষ রাশির জাতক জাতিকাদের এই মার্চ মাস কেমন যেতে পারে আজকে আমি সেই বিষয়ে কিছু কথা বলবো। প্রথমেই যেটা বলবো যে এই মার্চ মাসে বৃষ রাশির সাপেক্ষে কোন কোন গ্রহ কোথায় কোথায় অবস্থান করবে। এই মুহূর্তে বৃষ রাশির ওপরেই বৃহস্পতি অবস্থান করছে। বৃষ রাশির দ্বিতীয় অর্থাৎ মিথুন রাশির ঘরে থাকছে মঙ্গল। বৃষ রাশির সাপেক্ষে পঞ্চমে অর্থাৎ কন্যা রাশির ঘরে থাকছে কেতু। বৃষ রাশির সাপেক্ষে দশমে অর্থাৎ কুম্ভ রাশির ঘরে এই মুহূর্তে শনি এবং রবি একত্রে অবস্থান করছে এবং আগামী চোদ্দোই মার্চ রবি চলে আসবে কুম্ভ থেকে মীন রাশির ঘরে, অর্থাৎ বৃষ রাশির সাপেক্ষে রবি চলে আসবে দশম থেকে একাদশে। বৃষ রাশির এই একাদশী অর্থাৎ মীন রাশিতে এই মুহূর্তে বুধ, শুক্র এবং রাহু একত্রে অবস্থান করছে এবং আগামী চোদ্দোই মার্চের পর থেকে বুধ, শুক্র এবং রাহুর সাথেও কিন্তু একসাথে রবিও অবস্থান করবে। প্রথমেই বলি যে বৃষ রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্যগত দিক থেকে এই মার্চ মাসে ইনফেকশনজনিত কোনো ধরনের সমস্যা বা অ্যালার্জেটিক কোনো ধরনের সমস্যা ভোগার কিন্তু একটা প্রবণতা এই সময় দেখা যাবে। বৃষ রাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক দিক থেকে বা আর্থিক দিক থেকে কিন্তু কিছুটা স্টেবিলিটির অভাব কিন্তু এই সময় থাকবে। আর্থিক খরচের পরিমাণ কিন্তু এই সময় বৃষ রাশির জাতক জাতিকাদের কিন্তু কিছুটা বাড়বে। বৃষ রাশির জাতক জাতিকাদের কর্মজীবনের দিক থেকে কিছুটা কিন্তু স্টেবিলিটি থাকবে এবং কর্মজীবনের দিক থেকে বৃষ রাশির জাতক জাতিকাদের এই সময়টা কিন্তু একটা সামগ্রিকভাবে ভালো সময়। বেশ কিছু ক্ষেত্রে কিন্তু বৃষ রাশির জাতক জাতিকাদের তাদের কর্মজীবনে বা কর্মক্ষেত্রে কিছু পরিবর্তনেরও কিন্তু একটা সম্ভাবনা থাকবে এবং সেই পরিবর্তনটি কিন্তু একটি শুভ পরিবর্তন। বৃষ রাশির জাতক জাতিকাদের পারিবারিক দিক থেকে বা পরিবারে কোনো ব্যক্তির কোনো ধরনের শারীরিক অসুস্থতার কিন্তু একটা সম্ভাবনা থাকবে এবং পরিবারের বা পারিবারিক দিক থেকে বা গৃহে কোনো ধরনের কোনো বিষয়ের ক্ষেত্রে কোনো আর্থিক খরচের কিন্তু একটা সম্ভাবনা এই সময় বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে থাকবে। বৃষ রাশির শিক্ষার্থীদের ক্ষেত্রে এই সময়টা কিন্তু একটা সামগ্রিকভাবে ভালো সময় এবং বৃষ রাশির যারা উচ্চশিক্ষায় রয়েছেন বা যারা কোনো ধরনের রিসার্চ বা কোনো গবেষণামূলক কাজের সাথে যুক্ত হয়ে রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু এই সময়টা বা এই মার্চ মাসটা কিন্তু একটা সামগ্রিকভাবে ভালো সময়। এইবার আমি আসছি বৃষ রাশির যে নক্ষত্রগুলি রয়েছে অর্থাৎ কৃত্তিকা, রোহিণী এবং মৃগশিরা, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদের এই মার্চ মাস কেমন যেতে পারে। প্রথমেই আমি আসছি কৃত্তিকা নক্ষত্রের ক্ষেত্রে। কৃত্তিকা হচ্ছে রবির নক্ষত্র এবং কৃত্তিকা হচ্ছে আমাদের রাশিচক্রের তৃতীয় নক্ষত্র। এই কৃত্তিকা নক্ষত্রের প্রথম চরণটি রয়েছে মেষ রাশিতে এবং পরবর্তী বা শেষ তিনটি চরণ রয়েছে বৃষ রাশির ঘরে।
এই মুহূর্তে বৃষ রাশির জাতক জাতিকাদের আমি যেটা বললাম যে আর্থিক খরচের পরিমাণ কিন্তু কিছুটা বাড়বে, কিন্তু যাদের বৃষ রাশির কৃত্তিকা নক্ষত্র তাদের ক্ষেত্রে কিন্তু আর্থিক দিক থেকে একটা স্টেবিলিটি কিন্তু থাকবে এবং বৃষ রাশির কৃত্তিকা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু আর্থিক দিক থেকে বা তাদের কর্মজীবনের দিক থেকে কিন্তু এই সময়টা একটা সামগ্রিকভাবে ভালো সময়। তবে কৃত্তিকা নক্ষত্রের জাতক জাতিকাদের স্বাস্থ্যগত দিক থেকে কিন্তু এই সময়টা কিছুটা সতর্ক থাকতে হবে। কৃত্তিকার পর হচ্ছে রোহিণী নক্ষত্র। রোহিণী হচ্ছে আমাদের রাশিচক্রের চতুর্থ নক্ষত্র এবং রোহিণী হচ্ছে চন্দ্রের নক্ষত্র। এই মুহূর্তে রোহিণী নক্ষত্রের ওপরই বৃহস্পতি অবস্থান করছে, যেটা কিন্তু রোহিণী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু একটা পজিটিভ রেজাল্ট দেবে। রোহিণী নক্ষত্রের জাতক জাতিকারা যারা অলরেডি কোনো ধরনের সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা তারা খুব তাড়াতাড়ি সেই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। রোহিণীর পর হচ্ছে মৃগশিরা নক্ষত্র। মৃগশিরা হচ্ছে মঙ্গলের নক্ষত্র এবং মৃগশিরা আমাদের রাশিচক্রের পঞ্চম নক্ষত্র। এই মৃগশিরা নক্ষত্রের প্রথম দুটি চরণ রয়েছে বৃষ রাশিতে এবং পরবর্তী বা শেষ দুটি চরণ রয়েছে মিথুন রাশির ঘরে। যাদের বৃষ রাশির মৃগশিরা নক্ষত্র তাদের মূলত কিন্তু স্বাস্থ্যগত দিক থেকে এই সময়টা কিছুটা সতর্ক থাকতে হবে। বিশেষ করে কোনো ধরনের ইনফেকশন জনিত কোনো সমস্যা বা অ্যালার্জেটিক কোনো প্রবলেমে ভোগার কিন্তু একটা প্রবণতা এই সময় মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখা যাবে। আজকে আমি আমাদের রাশিচক্রের দ্বিতীয় রাশি অর্থাৎ বৃষ রাশির জাতক জাতিকাদের এই মার্চ মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আলোচনা করলাম এবং এর পাশাপাশি বৃষ রাশির যে নক্ষত্রগুলি রয়েছে অর্থাৎ কৃত্তিকা, রোহিণী এবং মৃগশিরা, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদেরও এই মার্চ মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আপনাদের একটা সংক্ষিপ্ত ধারণা দেওয়ার চেষ্টা করলাম। পরবর্তী ভিডিওগুলির মাধ্যমে আমাদের পরবর্তী যে রাশিগুলি রয়েছে সেই রাশিগুলির জাতক জাতিকাদের এই মার্চ মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আলোচনা করব। সবশেষে এটাই বলবো, আপনারা সকলে খুব ভালো থাকুন এবং সুস্থ থাকুন, এটাই প্রার্থনা করি। নমস্কার।